কাউখালি উপজেলার আমরাজুড়ি ইউনিয়নে মোট নয়টি ওয়ার্ড নিয়ে ইউনিয়ন বিএনপির ওয়ার্ড সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
আমরা আছি তোমার সাথে, ঠিক কিনা? আমরা তো সেই সৈনিক। গত সতেরো বছর আন্দোলন, সংগ্রাম, ভালো লাগা, ভালোবাসা এর মধ্য দিয়ে, অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের মধ্যে দিয়ে কখনো নির্যাতনকে উপভোগ করেছি। পুলিশের লাঠির বাড়ি একাধিক যখন হয়েছে তখন মনে করেছি এটি অনিবার্য, কষ্টটি মনের মধ্যে নিয়ে হেসেও দিয়েছি। প্রিয় বন্ধুরা, প্রিয় উপস্থিতি, প্রিয় সহকর্মীগণ, আমরা জানি এই অঞ্চলে ধর্মীয় ভিত্তিতে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের বাস ভবন অত্যন্ত বেশি। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই প্রথমেই, আপনাদের কি মনে আছে কালিদাস বড়ালের কথা? দক্ষিণ বাংলার একজন বিপ্লবী পুরুষ, অন্যায়ের প্রতিবাদকারী, বাগেরহাটের চিতালমারি জন্মগ্রহণকারী সেই কালিদাস বড়াল মনে করেছিল আওয়ামী লীগ নিরাপদ। কালিদাস বড়ালকে কারা হত্যা করেছে? তারা কি অন্য দলের না আওয়ামী লীগের? আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আজকেও কি কালিদাস বড়ালের তখনকার যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতারা আওয়ামী লীগ সতেরো বছরে অর্পিত সম্পত্তি আইন বাতিল করে না? এই কারণে যে সকল সম্পত্তি দখল করেছে আওয়ামী লীগ।